তুই যার ঘুরার বেটা।
আরে বাগানটা যাও অল্প, বাগানটা ভর্তি হয়ে গেল জঙ্গলে, আজকে যা পরিষ্কার টরিষ্কার করে দে আসু অল্প। ওই, এটা মোর বেটা না মনে হয়? শালার বেটা তো জীবনে পাথরত আসেনি, আজ পাথরত আসিয়া মানে এই গ্যারেন্টি মনে হয় পরীক্ষাত ফেল করিয়া। দাঁড়া তো দেখু মুই। এ বেটা পল্টু নাকি রে? জীবনত তো পাথরত আসিস নি, আজকে পাথরত চলে আসি আই। মনে হচ্ছে গ্যারেন্টি পরীক্ষাত ফেল করিয়া তুই। না?
হে বাবা, মানে আমি পরীক্ষাতে ফেল করছি। তুমি তো বলছিলা পরীক্ষাতে ফেল করলে বিয়ে দিয়ে দেওয়া আর কাজ করতে হবে। তুমি তো বলছিলা, তাই আমি আসছি মাঠে। বিয়ে দিয়ে দেওয়া যখন, তো কাজ করবো আর খাবো।
আমি আবার তোকে কখন বলছিলাম? হারামজাদা, কখন বলছিলাম যে আমি বিয়ে দিব? এখন পড়াশোনার বয়স, আর এখন তুই পড়াশোনা না করে বিয়ের চিন্তা ভাবনা মাথায় ঢুকাইছিস। হারামজাদা, হারামজাদা।
বাবা, আমার কাছে প্রমাণ আছে, তুমি বলছিলা ফেল করলে বিয়ে দিয়ে দেবা। এই দেখো, দেখো।
এবারও তুই পরীক্ষা ফেল করলি, এবারও পরীক্ষা ফেল করলি, হারামজাদা, এবারও পরীক্ষা ফেল করলি। এরপরে যদি ফেল করছিস পরীক্ষায়, তাহলে কিন্তু তোর বিয়ে দিয়ে দেবো। আর রাখবো না বাড়িতে। খালি বারবার খালি ওই এক ক্লাসে, এক ক্লাসে, বারবার এক ক্লাসে। মুই মাজাক করা কন্নু হারামজাদা, তুই ওটাই ধরেছিস, ওটাই ধরেছিস। মুই পড়বার জন্য তো কন্নু না, পড়বার জন্য কন্নু না, পড়াশোনা করবার জন্য এখন পড়বার ভাই। চল, আজ তোর একদিন, মোর একদিন। চল, আজ বাড়ি চল, চল, আজ তোর হবে আজ।
বাবা, ছাড়ো, লাগছে। লাগছে, ও, লাগছে, ও।
চল, আজকে তোর, চল, আজকে হবে। হারামজাদা।
ও বাবা, বাঁচাও। লাগছে।
চল, লাগছে। চল, আজকে তোর কি একদিন কি মোর একদিন। আয় আজকে। এই, দেখ, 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 তোর বেটাক দেখ, অবস্থা কি? ওই পরীক্ষা ফেল করিয়া, প্লাস, হারামজাদা পরীক্ষা ফেল করিয়া, ফেল করিয়া ফের বিয়া পাগলা হয়ে গেলে, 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 বিয়া পাগলা হয়ে গেলে। যা, তোর জন্য, তোর জন্য এই বাড়িয়া। বাচ্চা, এই শুয়োরের বাচ্চা। তোর জন্য এই বাড়িয়া, তোর জন্য বাড়িয়া, তোর জন্য বাড়িয়া। এই, মোক কছে যে বিয়া দেবো এই বয়সে।
আমি বিয়া করবো।
বিয়া দে, বিয়া দে।
আমি বিয়া করবো। তুমি বলছিলা, ফেল করলে বিয়ে দিবা।
হারামজাদা কাহিন কার। তুই একদম সারা বই কয় দেবো। তুই একদম সারা বই নি। তোর জন্য বাড়িয়া। হেলা,
আমি বিয়া করবো। তুমি তো বলছিলা।
বিয়া করবো, বিয়া করবো তুই।
তুমি তো বলছিলা, পরীক্ষাতে ফেল করলে বিয়ে দিয়ে দিবা।
No, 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 no.
এরমই তুই যেরম ছোয়া ওরম সাজা পাবো। দাঁড়াম, এটা কিছু নি হয়। বিহা করবে এখন হয়, বিহা। কামাই না ধামাই বিহা করবে। বিহা করবে, কামাই ধামাই নাই, বিহা করবে। পড়াশোনার তো নাম পাত্তা নাই, তিনবার ফেল করেন। এলে ছোয়ার সাথে পারা যায় এখন এই বয়সে যে লাগালে?
কি হলো কাকা,
কি কব রে ভাতিজা, মোর বেটা যে করে, কি কম আর? ওয়াই স্কুলত পরীক্ষাত ফেল করিয়া, তে মুই ভুল করে কয়ে দিয়ানু এবার মাজাক করে যে এইবার যদি ফেল করিস তাহলে তোক বিয়া দিম। ওয়াই বিয়া করবার জন্য পাগলা হয়ে গেল। তে ওয়াক মারা টারা থুয়ে না এখন বাইতে আসু, মন মেজাজ খুবই খারাপ।
এখন বেটাক মারলে হবে? এখন যে দিন মুলুকের অবস্থা, এরকম বেটা করে, তা বেটাক বিহা দে।
বেটাক বিহা দিবা হবে, ওটাই চিন্তা করুচু এখন। বুঝেইনি বেটাতে, আর কি কম, বুঝবে আপনি। যাও, থাক। কারে পল্টুর মা? এখন কি এরমে বসে থাকবেন? বেটাটাক তো মাথা চড়ায় না শেষ করে দিয়ে, ওর মাথার মগজ খানি নাই। পরীক্ষা ফেল করে দিল, পরীক্ষা ফেল করে দেয় না, এখন বিহার জন্য নাগা পিটা ধরিয়া। তে যেহেতু মারা টারা কোনো লাভ নাই, বাইরের লোকও খারাপ হচ্ছে। তো যাই হোক, মুই মেয়ের একটা খবর পানু, মেয়ের খবর টবর পানু, কালকে যায় না মেয়েটাকে দেখে আসবা হবে, এখন উঠো।
बेटा, मन में लड्डू फूटा।
পল্টুক রেডি হওয়া কইস কালকা, কালকা মেয়ে দেখবা যাম, বুঝা গেল?
হ্যাঁ, কিন্তু কার মেয়ে ওইটা?
কালকা যাই তো আগে, আজকে তো খবরটা দিলে কে খালি মুই অতি না গেন্নুতে।
তারপরের দিন সকালে।
বাবা পল্টু, বেরো, বেরো, সবাই চলে আসছে।
হ্যাঁ বাবা, আসছি।
তাড়াতাড়ি বেরো, এই যে সবাই ওয়েট করতেছে, চল। আজকে দেখে আসি কেমন কি।
তাড়াতাড়ি চলো, চলো, বাড়ি যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি যাবা হবে তো। তুই ওখান গাড়ি নিয়ে চ, আর মুই এখান নিয়ে যাচ্ছু।
হ্যাঁ, হ্যাঁ, যাচ্ছু।
গাড়িখান ফের কি হল রে? গাড়িখান ফের কেন স্টার্ট হয় রে? যাবো কাজে ফের এরম বাধা কেন দেয় রে? ও দে, মুই চাবিটা নি অন করু। বিগার হয়ে গেল, বেটা মোর বিগার করে দিল। আসো, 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 চলো।
रोम रोम भाइयों, सिस्टम पाड़ देंगे।
আরে ভাই, ভাই। হ্যাঁ, তো এটা বাড়ি না? চলো, আস্তে আস্তে চলো। আসসালামু আলাইকুম বেয়াই।
এতক্ষণ দেরি কি ব্যাপার?
এ দেরি যা অবস্থা, বাড়ি তাড়াতাড়ি রেডি হচ্ছেই নি।
আসো, আসো, আসো।
হ্যাঁ, চলো, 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 চলো।
ওই চেলা বার কর তো, চেলা বার কর তো।
বসো, এই যে চেলা বসো। তাহলে বসো, তোমরা বসো।
বাবাজি, খবর সবর?
খবর সবর তো যাই হোক ভালো হয়। তো কেরম ছেন তে?
ঠিক মোটামুটি ভালো।
আচ্ছা বিয়াই, বেশিক্ষণ দেরি টেরি কর্ম নাই, বুঝা পান?
ঠিক আছে।
হামাক বৌমাটাক অল্প দেখাও, তাড়াতাড়ি আমরা আর কি রওনা দিব। দেরি হয়ে গেল বহুত কেন এমনি, আরো দূরের পথ। যাই হোক, একনা তাড়াতাড়ি অল্প দেখালে ভালো হয় আর কি।
বসো তাহলে, ডাক দি তাহলে আমরা।
ডাকো দি অল্প। আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা বেটি, পড়াশোনা ফের করিয়ান? আচ্ছা, যাই হোক, তোমার বাবার নাম কি?
মতিউর রহমান।
তোমার বাড়ি কেদু?
বাঙালবাড়ি।
আচ্ছা, পড়াশোনা কেতান করিয়ান?
10 পাস।
আচ্ছা, তোমার কিছু পুছবার আছে?
ঠিক আছে। চলো জামাই, চ। ঘর চ।
বসো বিয়াই, বসো।
বসো।
তোমরা ফের কিনা গেলেন তে? কইনা দেখবা না গেলেন?
আচ্ছা বিয়াই, যাই হোক, তো আমার তো মাই পছন্দ, তো আমরা পরে আসবা চাইছিনু, খবর টবর দিবা চাইছিনু ফের, যাই হোক, তো বেশি মানে ঝামেলা করা লাভ নাই, আমরা যেহেতু পছন্দ, তো আজকে গল্প সল্পটা সারে ফেলবা চাচ্ছি। তো তোমার বক্তব্য কি, তোমরা কি কছেন শুনি?
আচ্ছা নাকি? আচ্ছা, ঠিক আছে বিয়াই, তোমার যেহেতু মাইটা পছন্দ, তো তোমরা একবার ডেটটা ফাইনাল করো।
এক কাজ করি, সামনের ওই যে তোমার সামনের অঘ্রান মাসের 2 তারিখের দিনটা ভালো আছে, বুঝা পা? ওই দিনতে ডেটটা উঠাই।
ঠিক আছে, তাহলে তোমরা যেটা দেবে ওটাই ফাইনাল হবে।
তাহলে ফাইনাল কথা হল, তাহলে আমার তাহলে বিয়া শাদির বিষয় না, যা যাবতীয় লাগে আমরা কেনাকাটা করি।
আচ্ছা, শুরু করো, আমরাও শুরু করবো।
তোমরা শুরু করো, আর আমরা ওই 2 তারিখ তাহলে থাকিল ডেটটা তাহলে পাকা।
আচ্ছা, ঠিক আছে তাহলে।
ঠিক আছে তাহলে, আজকে তাহলে আমরা আর বেশিক্ষণ লেট করবো নি, কারণ বেলা শেষ, যাইতে এখন পথ ফের মেলা দেরি হয়ে যাবে। আচ্ছা, আসি তাহলে উঠো তাহলে।
বিয়াই। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা বিয়াই, তাহলে আসি তাহলে।
আচ্ছা, ঠিক আছে, আসো, পরে দেখা হবে।
ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাও তাহলে।
আরে সব নাই।
অগ্রহায়ণ মাসের 2 তারিখ।
আস্তে করে চলো। এই, ঢুকো, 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 সবাই চলো। সবাই উঠো, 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 উঠো। সবাই উঠো, উঠো। আচ্ছা। আচ্ছা।
रोम रोम भाइयों, सिस्टम पाड़ देंगे।
এই, দুলা পৌঁছে গেছে। চলো, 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 নামো, দুলা নামো, নামো, দুলাকে নামাও, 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 দুলাকে নামাও। দুলাকে নামাও। দুলা চলে আসছে। নামাও, নামাও।
আসো, এদিকে আসো, এদিকে। বসো, বসো, এখানে বসো। পাগলা উঠা বসো না। হ্যাঁ, সবাই বসো।
বাড়ি বামনগ্রাম, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। বাবার নাম হচ্ছে আমিনা খাতুন, মায়ের নাম হচ্ছে শওকত আলী। হ্যাঁ, আপনি 5101 টাকা নগদ আর বাকি 2,30,000। আপনি কি এই বিয়েতে রাজি আছেন?
হ্যাঁ।
বাড়ি বাঙালবাড়ি, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। বাবার নাম শোলে বাবা, মায়ের নাম নুকমুদ্দিন। আচ্ছা, এই বিয়েতে আপনি রাজি আছেন কি?
কবুল।
रोम रोम भाइयों, सिस्टम पाड़ देंगे।
বিয়ের পরের দিন সকালে।
নয়া কইনা আইসা, 10টা বাজে গেল, এখনো উঠে, নয়া কইনা আসে না, বাড়ি ঝাড় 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 দিবে, এখনো নি উঠে। পল্টু রে, পল্টু!
ওই, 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 মা ডাকছে। ওই, মা ডাকছে, মা ডাকছে। তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, ঝাড়ু দিতে হবে না? 10টা বাজে গেছে, উঠো, উঠো। নতুন বউ প্রথম দিন এরকম করছো তুমি?
আমি কি তোর বাড়িতে কাজ করতে আসছি? আমি নতুন বউ, তোর মাকে বল।
No, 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 no.
বেটা, তুই রে, নতুন বৌমা সকালে উঠে ঘর ঝাড় দিবে, তুই বাহার হলো কেনে বৌমাকা?
বৌমা, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, ঝাড়ু দিতে হবে না? 10টা বাজে গেছে, উঠো, উঠো। নতুন বউ প্রথম দিন এরকম করছো তুমি?
আমি তোর বাড়িতে কাজ করতে আসছি? আমি নতুন বউ, তোর মাকে বল।
No, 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 no.
আরে পল্টুর মা!
কি হলে?
আরে বৌমাটাক এলা মাছ নিয়ে আসনু, রান্না করবা কইস তো, আজকে বৌমার হাতের রান্না খাম, কেরম মজা দেখিম মুই।
ঠিক আছে।
ঠিক আছে। মুই আজ পাথারত গেনু।
হ্যাঁ।
ঠিক আছে।
বৌমা, তো বাইনা তো, তোর শ্বশুর সকালে মাছ আনিয়া তোর হাতে রান্না খাবে।
ওই, বাবা মাছ নিয়ে আসছে, মা রান্না করতে বললো। বাবা তোমার আগে রান্না করতে গেছে। যাও, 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 যাও।
আমি কি তোর বাড়িতে রান্না করতে আসছি? যা তোর মাকে বল, তোর মা এখন জোয়ান আছে, যখন তোর মা পারবে না তখন আমি করে দেবো। যা।
No, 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 no.
এটা তুই ফের ভালো রে বৌমা কা।
তোমার বৌমা রান্না টান্না করতে পারবে না, তুমি যাই রান্না করো, বাবাকে খাইতে দাও। বাবা তো বারণই করছিল, বিয়ে করতে মানা করছিল, আমি বিয়ে করে ভুলই করলাম মনে হয়।
তোর বাবা বারবার মানা করি এলো যে বিয়া টিয়া করিস না, বিয়া করিয়া যেরকম বুঝে এরকম আমরা ঠেলা, বিয়া এরকম আর বুঝে দি।
ये फंस गया सीएम।
বন্ধু, কি হয় তোর রে, এত মন খারাপ হয়ে বসেছিস?
কি বলবো আর বন্ধু, দুঃখের কথা। বাবা তো মানা করছিল বিয়ে করতে, বিয়ে তো করে নিলাম জোর জুলুম করে। বউ তো কথা শুনে না, বাবা তো বলছিল আগেই যে কোনো হেল্প করবে না। এখন কি করবো বন্ধু বলতো, কোনো উপায় তো নাই আমার, একদম বেকার হয়ে গেলাম আমি পৃথিবীতে।
বুঝেক ঠেলা এখন যেরকম বিয়া করি, বুঝেক তুই।
আরে হয়, কি করলাম আমি, বাবার কথা শুনলাম না, নিরুপায় এখন আমি। যাই তো দেখি বাবার কাছে, একমাত্র উপায় তো বাবাই। বাবা, ও বাবা।
কি হল রে বেটা, কি হল? কি হল?
বাবা, আমি পড়াশোনা করব।
ये फंस गया सीएम।
তুই কি এলা খেলা পাই নাকি রে, খেলা? হ্যাঁ? এবার বিয়া করবো, বিয়ার জন্য উনমুলা উঠবো, আর এবার ফের কচ্ছি যে মুই এখন পড়াশোনা করিম। তুই যেরম সংসার করিয়াও বেটা, করিয়াই, ওরম বুঝেক ঠেলা এখন, বুঝেক এখন। মুই নি কিছু কোয়া পারিম আর। বা পল্টু।
কি বাবা?